আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতে এই সংবাদ শিরোনাম। অবশেষে ডক্টর ইউনূসকে নিয়ে ভারতের আশঙ্কাই সত্য হলো। পিয়ার পদ্ধতিতে নির্বাচনের পক্ষে বিএনপি ও এনডিএম ছাড়া সবাই। ফাঁস হলো হাসিনা ও ইনুর চাঞ্চল্যকর অডিও রেকর্ড। ভারতের সঙ্গে বাণিজ্য আলোচনা বাতিল করল যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধ বন্ধের বদলে কি কি চান পুতিন? এবার বিস্তারিত। অবশেষে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে ভারত যে আশঙ্কা করেছিল সেটি সত্য প্রমাণিত হয়েছে। দিল্লির আশঙ্কা ছিল ডক্টর ইউনূস তিস্তা প্রকল্পের কাজ চীনকে দিয়ে দেবেন। এ কারণেই এই প্রকল্পকে থামাতে নানা ষড়যন্ত্রের আশ্রয় নেয় দেশটি। কিন্তু অবশেষে ব্যর্থ নরেন্দ্র মোদীর বিজেপি সরকার। ডক্টর ইউনূস ভারতের বুকে শেষ পেরেকটি মারলেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আর মাত্র 5 মাস সময় আছে সরকারের হাতে। এর মধ্যে গুঞ্জন ছড়িয়েছে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন। তার মানে বিদায়ের আগেই ভারতের বিরুদ্ধে চূড়ান্ত খেলা দেখালেন প্রধান উপদেষ্টা। আগামী জানুয়ারিতে শুরু হচ্ছে তিস্তা মহাপরিকল্পনার কাজ। বাংলাদেশ ও চীন সরকারের যৌথ উদ্যোগে বাস্তবায়ন হবে এই প্রকল্প। ইতোমধ্যে চীন দূতাবাসের একটি প্রতিনিধি দল তিস্তার মাঠ পর্যায়ের জরিপ করেছে। 10 বছর মেয়াদে এ প্রকল্পে ব্যয় হবে 12,000 কোটি টাকা। প্রথম 5 বছরে সেচ, ভাঙন রোধ, স্থায়ী বাঁধ নির্মাণ গুরুত্ব পাবে। ইআরডি থেকে তিস্তা মহাপরিকল্পনার খসড়া চীন সরকারের কাছে পাঠানো হয়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন জানুয়ারির প্রথম সপ্তাহেই এই কাজ শুরু হবে। জানা গেছে, উত্তরের 2 কোটি মানুষের দুঃখ তিস্তা নদী। এই তিস্তাকে ঘিরেই এই অঞ্চলে লাখো মানুষের জীবন ও জীবিকা নির্বাহ হয়। কৃষি থেকে শুরু করে জেলে সবাই এই নদীর ওপর নির্ভরশীল। কিন্তু বছরের পর বছর এই নদীর ভাঙনে সর্বশান্ত হচ্ছে হাজারো মানুষ। তারা বাস্তুহারা হয়ে মানবেতর জীবনযাপন করছেন। রিভাইরাইন পিপলের এক গবেষণায় দেখা গেছে, প্রতি বছর তিস্তার ভাঙন ও প্লাবনে 1 লাখ কোটি টাকার বেশি ক্ষতির মুখে পড়েন উত্তরের 5 জেলার বাসিন্দা। এছাড়াও বাস্তুভিটা ও ফসলি জমি হারিয়ে বাস্তুহারা মানুষের সংখ্যাও বাড়ছে। সবকিছু ঠিক থাকলে 2026 সালের জানুয়ারিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হবে বলে জানিয়েছেন চীনের director of the political section Zhong Jing. তার নেতৃত্বে সম্প্রতি চীনা প্রতিনিধি দল মতবিনিময় করেছে বিএনপি, জামাত, এনসিপি, তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ ও তিস্তা নদী রক্ষা আন্দোলন সহ নদী পারের মানুষের সঙ্গে। সংশ্লিষ্টদের মতে 2014 সাল থেকে শুষ্ক মৌসুমে সম্পূর্ণ অন্যায়ভাবে প্রতিবেশী রাষ্ট্র ভারত তিস্তার সব পানি প্রত্যাহার করে নিচ্ছে। আর বর্ষাকালে তিস্তায় প্রবাহিত হয় 3 থেকে 4 লাখ ঘনফুট পানি। সব কপাট খুলে দেওয়া হয়। দ্রুত বেগে নেমে আসে তিস্তার পানিতে উত্তরের 5 জেলা নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধার বিস্তীর্ণ এলাকা তলিয়ে যায়। ভাঙনের পাশাপাশি ব্যাপক ফসলি জমি ক্ষতির মুখে পড়ে।
তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সভাপতি নজরুল ইসলাম হক্কানির মতে, 10 বছরের বেশি সময় ধরে আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে অববাহিকার মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছি। বিগত আওয়ামী সরকার তিস্তাকে রাজনৈতিক হাতিয়ার বানিয়েছিল। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে প্রতিশ্রুতি দিলেও তারা ব্যর্থ হয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের যে উদ্যোগ গ্রহণ করেছে, তাতে তিস্তাপাড়ের মানুষের চাওয়া পাওয়া প্রতিফলন ঘটেছে। জুলাই জাতীয় সনদ 2025-এর সমন্বিত পূর্ণাঙ্গ খসড়া তৈরি হয়েছে। এতে 84টি সংস্কার প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর কার কী অবস্থান তা সংযোজন করা হয়েছে। খসড়ায় 21তম সুপারিশে বলা হয়েছে, সংসদে 100 আসনের উচ্চকক্ষ গঠনে সিপিবি বাদে সব দল রাজি। ভোটের অনুপাতে উচ্চকক্ষের আসন বন্টন পিআর পদ্ধতিতে বিএনপি ও এনডিএম বাদে সব দল একমত হয়েছে। নির্বাচনের আগেই উচ্চকক্ষের 100 প্রার্থীর নাম প্রকাশেও রাজি নয় দল দুটি। ইতোমধ্যে 30 রাজনৈতিক দল এবং জোটকে খসড়া পাঠিয়েছে প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশন। সনদে বলা হয়েছে, উচ্চকক্ষে সাধারণ সংখ্যাগরিষ্ঠতায় সংবিধান সংশোধন বিল পাশ করতে হবে, তবে বিলটি নিম্নকক্ষে 2/3 সংখ্যাগরিষ্ঠতায় পাশ হতে হবে। 15তম সুপারিশে বলা হয়েছে, প্রধানমন্ত্রী পদে থাকা ব্যক্তি একই সঙ্গে দলীয় প্রধানের পদে থাকতে পারবে না। এই বিধান সংবিধানে যুক্ত করা হবে। বিএনপি, এনডিএম, 12 দলীয় জোট ও জাতীয়তাবাদী সমমনা জোট এ সুপারিশে নোট অব ডিসেন্ট দিয়েছে। 50টি নারী সংরক্ষিত আসন বহাল রেখে পরবর্তী নির্বাচনে 5% নারীদের সরাসরি মনোনয়ন দেওয়ার আহ্বানে 26টি দল একমত হয়েছে। জামাত এতে নোট অব ডিসেন্ট দেওয়ার কথা বললেও দেয়নি। নির্বাচন কমিশন নিয়োগে সাংবিধানিক কমিটি গঠনে সব দল রাজি হলেও দুদক, কর্মকমিশন, ন্যায়পাল, মহাহিসাব নিরীক্ষক ও ন্যায় পাশের ক্ষেত্রে বিএনপি 4টি দল নোট অব ডিসেন্ট দিয়েছে। সনদে বলা হয়েছে, সংবিধানের 6(2) অনুচ্ছেদ সংশোধন করে বাঙালি জাতির পরিবর্তে বাংলাদেশি পরিচয় হবে নাগরিকদের। এতে 31টি দল ও জোট একমত হয়েছে। সংবিধানের 8, 48, 56, 142 এবং তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা সংক্রান্ত অনুচ্ছেদ সংশোধনে গণভোটের বিধান করতে 30টি দল ও জোট একমত হয়েছে। রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি সংযোজন করতে 31টি দল ও জোট একমত হয়েছে। সংসদের উভয় কক্ষের এমপিদের গোপন ভোটে রাষ্ট্রপতি নির্বাচনে একমত হয়েছে 28টি দল। নোট অব ডিসেন্ট দিয়েছে ইসলামী আন্দোলন। রাষ্ট্রপতিকে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ও সদস্য তথা কমিশনের চেয়ারম্যান ও সদস্য, প্রেস কাউন্সিলের চেয়ারম্যান ও সদস্য, আইন কমিশনের চেয়ারম্যান ও সদস্য, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান ও সদস্য নিয়োগের ক্ষমতা দিতে 31টি দল একমত হয়েছে। তবে গভর্নর এবং এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত সুপারিশে বিএনপি সহ 6টি দল নোট অব ডিসেন্ট দিয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, বিরোধী দলীয় ডেপুটি স্পিকার এবং তৃতীয় বৃহত্তম দলের প্রতিনিধি নিয়েই বাছাই কমিটি গঠনে সব দল একমত হয়েছে। এ কমিটি সরকারি দল, বিরোধী দল এবং তৃতীয় বৃহত্তম দলের প্রস্তাবিত নাম থেকে একজনকে প্রধান উপদেষ্টা নিয়োগ দেবেন। না পারলে দুই বিচারপতি কমিটির সদস্য হবেন। তাদের পছন্দক্রম ভোটে প্রধান উপদেষ্টা নিয়োগ করা হবে। শেষে দুটি শর্তে রাজি হয়নি বিএনপি সহ 7টি দল। স্থানীয় সরকারের ভোট সরকারের পরিবর্তে নির্বাচন কমিশনে ন্যস্ত করতে সব দল রাজি হয়েছে। সরকারি কর্মচারীদের স্থানীয় সরকারে ন্যস্ত করতে 26টি দল একমত হয়েছে।
গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর এক ফাঁস হচ্ছে নানা জনের সঙ্গে তার ফোনালাপ। এবার জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। রোববার ১৭ আগস্ট প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজ অডিও রেকর্ডটি প্রকাশ করেছেন। ৫ মিনিট ৩৪ সেকেন্ডের অডিওটিতে হাসানুল হক ইনু শেখ হাসিনাকে বলেছেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। এ সময় শেখ হাসিনা ইনুর কথায় সম্মতি দিয়ে বলেন, আমরা রণক্ষেত্রের সাথী। এরপর ইন্টারনেট চালুর আহ্বান জানিয়ে ইনু বলেন, ইন্টারনেট চালু করতে বলেন, এটা আমাদেরই কাজে লাগবে, কারণ আমরাও সমস্যায় পড়ছি। যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া ফ্ল্যাট করে দিতে পারবো। জবাবে শেখ হাসিনা বলেন, কিভাবে ইন্টারনেট চালু করব, ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে, ইন্টারনেট আমি আর চালু করতে পারবো না, অন্য সরকার এসে চালু করবে। ইনু বলেন, বাংলাদেশে আর অন্য সরকার আসবে না। জামাত শিবিরকে ধরার পরামর্শ দিয়ে জাসদ সভাপতি বলেন, জামাত শিবির আবারও এক্সপোজড হয়েছে, এই সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন। ইনু পরামর্শ দেন শিবিরের তালিকা করে সবগুলোকে ধরে ফেলতে, তাতে সায় দেন শেখ হাসিনা। এর আগে ইনু বলেন, এখন পর্যন্ত যা সিদ্ধান্ত নিয়েছেন তার সবগুলোই ঠিক আছে। এর আগে ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলুল তাপসের সঙ্গে শেখ হাসিনার একটি অডিও রেকর্ড ফাঁস হয়, সেটিও গণ অভ্যুত্থান চলার সময়ের। এছাড়া আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরে শেখ হাসিনার হাফ ডজনের বেশি কল রেকর্ড ফাঁস হয়েছে। বরখাস্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান ২০০৯ থেকে ২০১৫ সাল পর্যন্ত র্যাবের বিভিন্ন পদে কর্মরত থাকা অবস্থায় নিজের টিম নিয়ে খুন করতেন তিনি। গুম করা ব্যক্তিকে খুন করতে তিনি বলতেন, গলফ করো, অর্থাৎ ওকে খুন করো। জিয়াউল আহসান এখন কেরানীগঞ্জ বিশেষ কারাগারের ধলেশ্বরী ভবনে ডিভিশনপ্রাপ্ত সেলে বন্দী আছেন। টেলিফোনে জানতে চাইলে বিশেষ কেন্দ্রীয় কারাগারের জেল সুপার সাইফুদ্দিন নয়ন জানান, সুনির্দিষ্ট কি অপরাধে তিনি কারাগারে আছেন বলতে পারছি না, তবে তিনি ১৫টি মামলায় ধারা ৩০৩, ৩০৭, ১০৯, ৩২৬-এ বন্দী আছেন। এ সম্পর্কে অনুসন্ধান করতে গিয়ে জিয়াউল আহসানের নৃশংসতার অসংখ্য কাহিনী জানা গেছে। পলাতক শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকের নির্দেশেই বেশি মানুষকে গুম খুন করেছেন জিয়াউল আহসান। তিনি হাসিনা ও তারেক সিদ্দিকের একান্ত অনুগত বিশ্বস্ত ছিলেন। তাদের নির্দেশে গুম করে আয়নাঘরে রাখতেন ভিকটিমদের। সেখান থেকে বিভিন্ন কায়দায় খুন করে লাশ গুম করে দেওয়া হতো। জিয়াউল আহসান গুম হওয়া ব্যক্তিদের জম টুপি পরিয়ে মাইক্রোবাসে করে পোস্তগোলা ব্রিজ, কাঞ্চন ব্রিজ এবং কিংবা কাঁচপুর ব্রিজে নিয়ে গিয়ে গুলি করে লাশ ফেলে দিতেন শীতলক্ষ্যা ও বুড়িগঙ্গা নদীতে। একদিনে একজনকে দিয়ে ১১টি এবং আরেকজনকে দিয়ে ১৩টি খুন করার রেকর্ড আছে। কখনো মাইক্রোবাসে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা হতো। এরপর লাশ রেল লাইনের উপর শুয়ে দিতেন। ট্রেন এসে লাশ দ্বিখণ্ডিত ত্রিখণ্ডিত করত। ২০১১ থেকে ২০১৫ পর্যন্ত সময়ে কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত ট্রেনে কাটা যত অজ্ঞাত পরিচয়ের লাশ পাওয়া যেত তা সবই জিয়াউল আহসানের খুন করা। বেশিরভাগ খুন করা হয়েছে বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে। একটি নির্দিষ্ট নৌকা ছিল, সে নৌকায় করে জম টুপি পরা ব্যক্তিদের মাঝ নদীতে নিয়ে টুপি খুলতেন, চোখ বাঁধা অবস্থায় থাকত।
মাথার একেবারে কাছে অস্ত্র উঁচিয়ে গুলি করতেন। ফিনকি দিয়ে রক্ত ও মগজ এসে পড়ত জিয়াউল আহসানের হাতে, তখন তিনি উল্লাস করতেন। কখনো আবার দেখা যেত আগেই হত্যা করা লাশ নৌকায় তুলে নিচ ও উপরে সিমেন্ট ভর্তি বস্তার সঙ্গে বেঁধে বুড়িগঙ্গায় ফেলে দিতেন, যাতে লাশ পানির নিচে তলিয়ে যায়। হতভাগ্য বিএনপি নেতা ইলিয়াস আলীর শেষ পরিণতিও ঘটে জিয়াউলের হাতে। বিএনপির প্রভাবশালী কেন্দ্রীয় নেতা সিলেট ২ আসনের সাবেক এমপি এম ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে 2012 সালের 17 এপ্রিল রাতে বনানীর রাস্তা থেকে অজ্ঞাত ব্যক্তি পরিচয় অপহরণ করা হয়। পরে ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। হত্যার পর খুনিচক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। 25 থেকে 29 আগস্ট পর্যন্ত যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি দলের ভারত সফর করার কথা ছিল তা বাতিল করা হয়েছে। ফলে দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা আপাতত স্থগিত। রোববার জার্মান সংবাদ সংস্থা ডয়েচে ভেলের এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠক স্থগিত হওয়ায় আলোচনার নতুন তারিখও অনিশ্চিত হয়ে পড়েছে। এর ফলে 27 আগস্ট থেকে ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্র যে অতিরিক্ত শুল্ক কার্যকর করতে যাচ্ছে তার আগে সমাধান বের হওয়ার আশা ক্ষীণ হয়ে গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি মাসের শুরুতে ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপের ঘোষণা দেন। তার দাবি, রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি বন্ধে ভারতের অনীহার কারণেই এই পদক্ষেপ। 27 আগস্ট থেকে এই শুল্ক কার্যকর হলে কিছু ভারতীয় পণ্যের উপর শুল্ক 50% উন্নীত হবে। চলমান বাণিজ্য যুদ্ধে যুক্তরাষ্ট্রের যত শুল্ক আরোপ করেছে তার মধ্যে এটি অন্যতম সর্বোচ্চ হার। ওয়াশিংটন নয়াদিল্লি আলোচনার আগে 5 দফা বৈঠক ব্যর্থ হয়েছে। ভারতের কৃষি ও দুগ্ধ খাত উন্মুক্ত করা এবং রুশ তেল আমদানি বন্ধের মতো ইস্যুতে দুই দেশ কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি। এছাড়াও আরও কিছু কারণে দেশ দুটির মধ্যে চুক্তি হলো না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গত শুক্রবার কয়েক ঘন্টা বৈঠক করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৈঠকে পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধে কিছু শর্ত দেন। সংবাদ মাধ্যম CNN ইউরোপীয় নেতাদের বরাতে রোববার জানিয়েছে, পুতিন ট্রাম্পকে জানান, ইউক্রেন যদি যুদ্ধ বন্ধ চায় তাহলে তাদের পূর্বাঞ্চলের পুরো দনবাস রাশিয়াকে দিয়ে দিতে হবে। এর বদলে তিনি ইউক্রেনের অন্যান্য ফ্রন্টলাইনে যুদ্ধ থামিয়ে দেবেন, যার মধ্যে খেরসন ও জাপোরিঝিয়াও থাকবে। এছাড়া ইউক্রেন বা ইউরোপের অন্য কোনো দেশ হামলা চালাবে না বলেও কথা দেন তিনি। এছাড়া পুতিন শর্ত দেন, রাশিয়া ইউক্রেনের মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে সেটি মূল কারণ সমাধান করতে হবে, যার অর্থ ইউক্রেনকে তার সেনাবাহিনীর আকার ছোট করতে হবে, সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়ার আকাঙ্ক্ষা বাদ দিতে হবে এবং একটি নিরপেক্ষ রাষ্ট্র হতে হবে। পুতিনের সঙ্গে বৈঠক শেষে ট্রাম্প যখন ইউরোপীয় নেতাদের বৈঠকের আলোচনা সম্পর্কে অবহিত করা শুরু করেন, তখন পুতিনের শর্তগুলো স্পষ্ট হতে থাকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যদি পুতিনের শর্তগুলো পূরণ হয় তাহলে রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ বন্ধ হওয়া সম্ভব। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে এ ব্যাপারে আলোচনা করবেন বলেও জানান তিনি। ইউরোপীয় নেতারা জানিয়েছেন, যখন ইউক্রেনের যুদ্ধ বন্ধ হবে তখন দেশটিকে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। তবে কী ধরনের নিরাপত্তা নিশ্চয়তা দেওয়া হবে সেটি স্পষ্ট নয়। ইউরোপীয়দের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে, ট্রাম্প পুতিনের বৈঠক তাদের মধ্যে খুব বেশি আশার সঞ্চার করতে পারেনি। পুতিনের সঙ্গে বিস্তারিত কী আলোচনা হয়েছে সেটি গোপন রাখার ব্যাপারে জোর দিয়েছেন ট্রাম্প।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। পশ্চিমবঙ্গের কৃষক পঞ্চানন মণ্ডল সোমবার দুপুরে যখন কথা বলেছিলেন তখন তিনি কর্ণাটকের একটা জমিতে ধান রুইছিলেন। কর্ণাটকের জমিতে কাজ করতে করতেই মিস্টার মণ্ডল বিবিসি বাংলাকে বলেন, এখানেও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে। যদি দেশে আমরা জমিতে যে যন্ত্র আছে সেটা যদি এই জমিতেও থাকতো নিশ্চিন্তে কাজ করতে পারতাম। তার নিজের প্রায় 2.5 বিঘা জমি আছে সুন্দরবন ঘেঁষা গোসাবার বিপ্রদাসপুর গ্রামে। কয়েক বছর আগে তার জমিতে একটা বজ্রপাত নিরোধক যন্ত্র বসিয়েছেন। বাংলাটা যদি একটু অপরিচিত লাগে তার জন্য বুঝিয়ে দেই, এটার ইংরেজি হলো লাইটনিং অ্যারেস্টার। বজ্রপাত হলে যে দণ্ডটির মাধ্যমে অতি উচ্চ মাত্রায় ধেয়ে আসা বিদ্যুৎ ভূমিগত করে দেয়া হয়, তবে বাজার চলিত যেসব লাইটনিং অ্যারেস্টার পাওয়া যায় সেগুলির থেকে মিস্টার মণ্ডলের চাষের ক্ষেত্রে বসানো যন্ত্রটি অনেকটাই ভিন্ন, একেবারে দেশীয় পদ্ধতিতে তৈরি এবং সস্তা। উত্তর 24 পরগনা জেলার এক স্কুল শিক্ষক ও তার ছাত্ররা কয়েক বছর আগে এই যন্ত্র বানিয়েছেন। অ্যালুমিনিয়াম পাত, তামার তার আর একটি বাঁশের খুঁটি দিয়ে। তারপর কয়েকবার স্কুল পর্যায়ের স্থানীয় জাতীয় বিজ্ঞান প্রদর্শনীতে ওই যন্ত্রটি দেখানোর পরে ওই শিক্ষক ব্যাঙ্গালোরের কেন্দ্রীয় বিদ্যুৎ গবেষণা কেন্দ্র থেকে পরীক্ষাও করিয়ে এনেছেন। ওই শিক্ষক মিস্টার পশুপতি মণ্ডল বিবিসিকে বলেছিলেন, আমিও ছিলাম সেদিন পরীক্ষাগারে। কয়েক মিলিসেকেন্ডের মধ্যে দেখলাম প্রায় 1 লক্ষের বেশি ভোল্টের বিদ্যুৎ প্রবাহ বয়ে গেল আমাদের তৈরি যন্ত্রটার মধ্য দিয়ে। ওই বজ্রপাত নিরোধক যন্ত্রই কৃষক পঞ্চানন মণ্ডল তার চাষের জমিতে লাগিয়েছেন। তার দেখা দেখি গ্রামে মোট 16-17টি তড়িৎ সঞ্চালক বসিয়েছেন অন্য কৃষকরা। যে প্রতিষ্ঠান ভারতে সমস্ত বৈদ্যুতিক যন্ত্রপাতি পরীক্ষা করে সনদ দিয়ে থাকে, সেই সেন্ট্রাল পাওয়ার রিসার্চ ইনস্টিটিউট এই যন্ত্রটি পরীক্ষা করে কার্যকারিতার বিষয়ে সনদ দিয়েছে। এবার খেলার খবর। এশিয়া কাপের জন্য প্রস্তুত পাকিস্তান। প্রথম দল হিসেবে ঘোষণা করেছে এশিয়া কাপের দল, তবে তাতে রাখা হয়নি পরীক্ষিত একাধিক তারকাকে। গুঞ্জন থাকলেও দলে জায়গা হয়নি বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানের, তবে আছেন শাহিন শাহ আফ্রিদি। রোববার টি-20 ফরম্যাটের আসন্ন এই টুর্নামেন্টের জন্য 17 সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ। এশিয়া কাপের জন্য আগে ভাগে দল ঘোষণার পেছনে অবশ্য কারণ আছে। চলতি মাসের শেষ দিকেই আরব আমিরাতে ত্রিদেশীয় সিরিজ খেলবে সালমান আগার দল, তাই একেবারে প্রস্তুত হয়েই ছাড়বে দেশ। ত্রিদেশীয় সিরিজে স্বাগতিক আরব আমিরাতের সাথে থাকবে আফগানিস্তানও। শারজায় 29 আগস্ট থেকে 7 সেপ্টেম্বর হবে এই সিরিজ। এরপর সরাসরি এশিয়া কাপে অংশ নেবে পাকিস্তান। 9 সেপ্টেম্বর শুরু হবে এশিয়া কাপ, চলবে 28 সেপ্টেম্বর পর্যন্ত। 8 দলের মহাদেশীয় টুর্নামেন্ট এ গ্রুপে পাকিস্তান খেলবে ভারত, ওমান ও সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। পাকিস্তান দল: সালমান আগা, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, ফখর জামান, হারিস রৌফ, হাসান আলী, হাসান নওয়াজ, হুসেইন তালাত, খুশদিল শাহ, মোহাম্মদ হারিস, মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, শাহিদ জাদা ফারহান, সাইম আইয়ুব, সালমান মির্জা, শাহিন শাহ আফ্রিদি ও সুফিয়ান মুকিম। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।